বর্তমানের আইন শৃঙ্খলা বাহিনী হত্যাকারীদের ধরতে যে ব্যর্থ হয়েছে, তার বিপক্ষে আমরা আজকে মানববন্ধনের ডাক দিয়েছি।
টাঙ্গাইলবাসী, আমরা সারা বাংলাদেশের ন্যায় টাঙ্গাইল জেলায় যে সমস্ত আওয়ামী লীগ দোসররা সবাইকে হলো আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এই জায়গায় মানববন্ধন করার জন্য টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমরা।
আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের দালালেরা। এবং এই নির্বাচনকে অন্যদিকে ধাবিত করার জন্য তারা নানানভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা জানেন, যদি কোনো প্রশাসন মনে করে যে সন্ত্রাসীদের বাইরে রেখে নির্বাচন সুষ্ঠু করা যাবে, এটা সম্পূর্ণ ভুল। সন্ত্রাসীদের বাইরে রেখে কখনো নির্বাচন সুষ্ঠু হবে না। আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা অতি দ্রুত যত সন্ত্রাসী আওয়ামী দোসর প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটি ওয়ার্ডে এবং প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে যারা বসে আছে তাদেরকে দ্রুত ব্যবস্থা নিন। এবং আগামী বাংলাদেশ হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্যমূলক আচরণ, যে বাংলাদেশ থাকবে না হাসিনার মতো একজন একচেটিয়া শাসক। আমরা হাদি ভাইয়ের আদর্শকে অনুসরণ করে আমরা বলতে চাই, শোষকের শাসনতন্ত্র বহাল থাকিলে কি আর হবে সংসদে ভালো মানুষ দিলে? ফ্যাসিবাদের শাসনতন্ত্র বহাল থাকিলে আপনি যতই ভালো মানুষ দেন না কেন, এখানে কখনো ফ্যাসিবাদ মুক্ত হবে না, কখনোই হবে না। এই বলে আমরা।
ঠাকুরপুরের মেয়র কিলার হাসিনার ভাতিজা শেখ ফজলুল তাপসের সাথে আঘাত করে রেখেছে। বিগত দিনে আমরা দেখেছি তিনি আওয়ামী লীগের সাথে পুরোপুরি তারা এক থেকে কাজ করেছে। আগামীতে ওসমান হাদি ভাইয়ের যেমন অকাল মৃত্যু হলো, আওয়ামী লীগ যেমন তার এই ছোট প্রাণটাকে নিয়ে গেল, আগামী দিনে আমরা যেন এইরকম কর্মকাণ্ড আর না দেখি। আগামী দিনে যেমন আমাদেরকে এদেরকে আওয়ামী লীগকে বিতাড়িত করতে হবে বাংলার মাটি থেকে। এই সালাউদ্দিন কাদের রাসেল এখন বাসায় সখীপুরের মাটিতে নির্বাচন করছে। বিগত দিনে যারা আওয়ামী লীগ করেছে তারা কিভাবে সুযোগ পায় ভাইয়ের আমার? তারা এখন সরকারের অনেক উপরে। রাসেলের কালে কালে জুতা মারো তালে তালে, রাসেলের দুই গালে।